হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন অথবা কমেন্ট করেন আমার ফেসবুক পেজে অথবা হচ্ছে আপনার এই video নিচে যে ভাই আপনার সিঙ্গাপুরের স্যালারি কেমন আসে, ঠিক আছে। তো এটা নিয়ে আমি অনেক আগে একটা video করছিলাম, তো আপনারা অনেকেই দেখছেন অথবা অনেকেই দেখেন নাই, যার জন্য আবার এই ভিডিওটা করা আপনাদের কমেন্টের আর কি দেখে। তো এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি গাইস বাজিয়ে দিবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আমি হচ্ছে কালকে হচ্ছে স্যালারি পাইছি, তো কত টাকা স্যালারি পাইছি অবশ্যই আমি এই ভিডিওর সাইডে আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। আর আমি এখন আছি হচ্ছে মোস্তফার পাশে। আমি এখানে আসছি হচ্ছে এই জন্যে যে ভিডিওটা করার উদ্দেশ্য আসছি, তারপর হচ্ছে আমি বাংলাদেশে টাকা সেন্ড করবো, যার জন্য হচ্ছে আসা। তো আমার বেতন মোটামুটি যদি বলি তাহলে আপনার 80,000 টাকার কিছু উপরে আসছে সামথিং, ঠিক আছে। তো আমি স্কেল করে আইছি, আমি নতুন অবস্থায় যদি সিঙ্গাপুরে আসে যদি 80,000 টাকা 90,000 টাকা ইনকাম করতে পারি, এটাই আমার জন্য অনেক কিছু। কারণ যারা মিডল ইস্ট আছে, সৌদি আরব, দুবাই, তারা কিন্তু এমনটা ইনকাম করে না, কারণ আমার অনেকে ফ্রেন্ড সার্কেল অনেকেই আর কি মিডল ইস্টে আছে। আর একটা বিষয় হচ্ছে কি, ওই জায়গায় আপনার নিজের কাগজপত্র মানে নিজের কাগজ করতে হয়, তারপর অনেক ঝামেলা আছে। কিন্তু সিঙ্গাপুরে আপনার এই বিষয়টা নেই। আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে আপনার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে কোম্পানির, আপনার কাগজপত্র যা আছে এ টু জেড, থাকা খাওয়া মানে খাওয়া নিজের, থাকা হচ্ছে আপনার সব কোম্পানির, কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। ক্যামেরা একটু এদিকে ধরো, এমনি ধরো। তো এই আর কি বিষয়। আর আমি এই স্যালারি পাই আমি এনাফ। আর আমার বেসিক কত আছে এটা আমি বলতে চাইতেছি না, কিন্তু আমার টাকা এত আসছে। আর হচ্ছে আমার এই ওভারটাইম যদি কোম্পানিতে থাকে তাহলে আপনার লাখ টাকার উপরে স্যালারি আসে। এখন অনেকে বলবে যে ভাই এটা শেয়ার করার কি আছে, আমি এই জন্যই হচ্ছে এটা শেয়ার করতেছি, কারণ আমার কথা শুই না যাতে আরেকজনে উৎসাহ পায়, পাওয়ার পরে যে আপনার বিদেশে আসে। আমি বলবো না যে বিদেশ খারাপ, ঠিক আছে, যে বিদেশ আপনার আসেন না, কারণ বাংলাদেশে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন যদি একটা কোম্পানিতে চাকরি করেন অথবা একটা ভালো যদি একটা জব করেন, তারপর আপনার 20,000 30,000 টাকা, সর্বোচ্চ 40,000 টাকা। তারপর বাংলাদেশে পণ্যের প্রচুর দাম, তারপর ফ্যামিলি খরচ, আপনার রুম ভাড়া, আপনার মাস শেষে আপনি কোনো টাকাই সেভ করতে পারবেন না। তো আমি কখনোই বলবো না যে বিদেশ খারাপ, ঠিক আছে। আপনারা আসেন, আইসা হচ্ছে আপনারা যদি টাকা সেভ করতে পারেন, অল্প সময়ে যদি অনেক টাকা ইনকাম করে দেশে যায় বিজনেস করতে পারবেন, ঠিক আছে। আর কিন্তু বাংলাদেশে যদি আপনি থাকেন, আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন না অথবা আপনি সেভও করতে পারবেন না। এখন যদি আমি বলি যে 80,000 টাকা যদি আমার স্যালারি আসে, এখান থেকে যদি আমি 20,000 টাকা মাইনাস করি, তারপর হচ্ছে আমার 60,000 টাকার মতো আমি প্রতি মাসে বাংলাদেশে পাঠাইতে পারি, ঠিক আছে। 60, 65, 70 এমন পাঠাইতে পারি। আর খরচটা হয়েছে আপনার যার যার পার্সোনাল বিষয়, কারণ আমি স্মোকিং করি না, তারপর ড্রিঙ্ক করি না, তারপর বাজেভাবে টাকা নষ্ট করি না। আর অনেকেই আছে হচ্ছে আপনার বাজেভাবে টাকা নষ্ট করে অথবা আপনার ড্রিঙ্ক করে অথবা স্মোকিং করে, এসবে আপনার প্রচুর টাকা খরচ হয়। আমার সামথিং $200 $250 হলে আমার চলে যায় মাস। তো খরচটা হয়েছে আপনার যার যার পার্সোনাল বিষয়।
তো আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে বাংলাদেশ থেকে স্কেলটা কমপ্লিট করে আসার জন্য। আর যদি স্কেল কমপ্লিট করে না আসতে পারেন তাহলে এত টাকা দিয়ে আসেন না, আর আসার পরে হচ্ছে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হবেন, ঠিক আছে। আর এটা আসার পরেই সিঙ্গাপুরে বুঝতে পারবেন, এর আগে আপনারা কখনোই বুঝবেন না। আর আমার একটি ফেসবুক পেজ আছে Tasin joy, নতুন খুলছি, তো ওইখানে আপনারা অবশ্যই যা ফেসবুক পেজটি আপনারা ফলো করে দেবেন অথবা ভিডিওটিগুলো দেখবেন, লাইক করবেন। আর কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আমার ফেসবুকে করতে পারেন, ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে করতে পারেন, অথবা ফেসবুকে আমার ইউটিউব চ্যানেলের উপরে দেখবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে হচ্ছে আপনারা ভিজিট করতে পারবেন। আর এই video নিচে হচ্ছে আপনারা কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আর ভিডিওগুলো যদি সাপোর্ট করেন তাহলে video করার আগ্রহ বাড়ে, কারণ সারাদিন কাজ করার পরে হচ্ছে আপনার অনেক ব্যস্ততাকে তার ফাঁকে ফাঁকে হচ্ছে video করি আপনাদের জন্য, যাতে আপনারা হচ্ছে মানে অল্প কিছু হলেও হচ্ছে আমার video দেখে যে কিছু একটা বুঝতে পারেন। আর এখন দাঁড়িয়ে আছি খুব সুন্দর একটি জায়গার মাঝে, পিছনে দেখেন কত বড় হচ্ছে একটি সাগর, অনেক সুন্দর আসলে। আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, সরাসরি না দেখলে হচ্ছে ক্যামেরার মাধ্যমে তেমন ভালো লাগবে না। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের রিকোয়েস্টটি হচ্ছে ভিডিওটি করা, তো আমি বলে দিলাম আমার স্যালারি কেমন আসে। তো আমার বেসিকটা আমি বলতে চাইতেছি না, এটা হচ্ছে পার্সোনাল। তো আমার এমন স্যালারি আসে ওভার টাইম সব কিছু মিলায়া, আর যদি ওভার টাইম বেশি করি তাহলে ওভার আর কি স্যালারি বেশি আসে। তো এটুকুই, তারপরে যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা আমার ফেসবুক পেজে আপনারা মেসেঞ্জারে নক করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।